পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা New Town Ecopark এর কাছে বন্দের মোড় এলাকায়। পুলিশ নিগ্রহের অভিযোগ মদ্যপ তরুণ তরুণীর বিরুদ্ধে। এক যুবককে আটক করেছে Ecopark থানার পুলিশ। সকাল সোয়া সাতটা নাগাদ কদমপুকুর থেকে মেইন রোড পেরিয়ে যাত্রাগাছি অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছিলেন পেশায় মিষ্টির দোকানের কর্মচারী ঝালিগাছির বাসিন্দা পঞ্চাশ বছরের গৌতম কর্মকার। পরপর দুটি সিগন্যাল লাল ছিল, কিন্তু প্রায় মাঝ রাস্তায় চলে যাওয়ার পর তীব্র গতির বাইকের ধাক্কায় তিনি রাস্তায় ছিটকে পড়েন।
এই আসছি, এবার ওদের তো গাড়ি তো তুরান আসতেছে।
প্রথম থেকে বলুন।
প্রথম আমি ওখানে সিঙ্গেলে দাঁড়িয়েছিলাম, সিঙ্গেলে যেই লাইট অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে, অফ হওয়ার পর থেকে এবারে আমি চলে আসছি। আসার পরে এবার গাড়ি সোজা ডাইরেক্ট আমার মেরে দিয়ে গেল, বাইকই মারলো।
আচ্ছা, বাইক মারলো? কটা বাইক ছিল ওদের?
তা আমি যাই না ঠিক স্যার, আমি তো তো একটা গাড়িতে আমি পড়ে গেছি, এই তো পায়ে কেটে গেছে, হাতে লেগেছে, মাথা কেটে গেছে, ঠোঁট কেটে গেছে।
আপনি কি পড়ে গেলেন? কোথায় কোথায় আঘাত লেগেছে আপনার? হ্যাঁ, আচ্ছা, আপনি যখন পার হচ্ছিলেন তখন পার হওয়ার সিগন্যাল সবুজ ছিল, কিন্তু ওরা সেটা মানেনি।
হ্যাঁ সবুজ। না মানিনি গো।
আচ্ছা, তারপর কি হলো বলুন তো?
তারপরে তো আমি তো কিছু জানি না তো এখানে, আমি পড়ে গেছি, আমি জানি না।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝালগাছি পার হয়ে পাকা বলে। আমি ঘুনি, আমার নাম গৌতম কর্মকার, আমি ঘুনির বাজারে মিষ্টির দোকানে কাজ করি।
আপনার নাম কি দাদা? ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে।
New Town নারকেল বাগানের দিক থেকে দ্রুত গতিতে Ecopark এর দিকে আসছিল। দুটি বাইক বন্দের মোড় সিগন্যাল ভেঙে ঘন্টায় প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে পরস্পরের সঙ্গে জয় রাইড করছিল। বাইকের ধাক্কায় গৌতম বাবু ছিটকে রাস্তায় পড়ে যাওয়ার পর ট্রাফিক সিগন্যাল অপারেট করার দায়িত্বে থাকা কনস্টেবল পলাশ বৈদ্য একটি বাইক ধরার চেষ্টা করেন। তখন পাশের বাইকের যুবক যুবতী নেমে তাকে মারধর করে বলে অভিযোগ। তার পায়ে, হাতে এবং চোখের নিচে আঘাত করা হয়। অন্য বাইক আরোহীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, যুবতীরাও পালিয়ে যায়।
আপনার গায়ে হাত তুললো, কি হয়েছিল বলুন তো আমাকে? আপনার তো এখনো বিভিন্ন জায়গায় আমি আঘাত দেখতে পাচ্ছি, চোখের নিচেও আঘাত দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 পুরো পুরো কেটে আছে।
কি হয়েছিল, কে মারলো আপনাকে?
ওই যে বাইক ছিল, বাইকে ওরা প্রচুর ড্রিঙ্কস করেছিল।
হ্যাঁ
তা আমি তো সিগন্যাল চালাচ্ছিলাম, হুম হঠাৎ দেখে আমি পোস্ট থেকে দেখি দেখি দুখানা ছেলে পুরো পড়ে আছে, ঠিক আছে। একটা বাইকে একটা ছেলে প্লাস একটা মেয়ে, আর পিছনে বাইকটা অ্যাক্সিডেন্ট ছিল কি ড্রিঙ্কস আমি জানি না। এবার পুলিশের কর্তব্য কী আছে,
হ্যাঁ বলুন।
যে অ্যাক্সিডেন্ট যদি হয় আমরা পিছনে আগে ম্যানটাকে তুলে তুলে আমরা হসপিটালে যাওয়ার ব্যবস্থা করি। আমি তাই করতে এসেছি। আসার পরে পিছন থেকে আরেকটা বাইক ছিল, তারপরে দেখি উনি হুমড়ি করছে আমার উপরে। পাবলিক ছিল বলে আমি একটা বেঁচে গিয়েছি, ওনারা সব জানে, ওনারা এটাই আমার থেকে বেশি বলতে পারবে। এবারে আমি একটা ভদ্রলোক চাবি মেরেছে, এই এই ভদ্রলোক চাবি মেরেছে, ওই মহিলা বলছে আপনি কেন চাবি নিলেন কেন? ওনাকে ধাক্কা ফাঁকি মেরেছে, আপনাকে চাবি নেওয়ার রাইট আছে? উনি বলছেন আমার রাইট নেই, কিন্তু আপনারা পড়ে গেছেন, পড়ে গিয়ে পালাচ্ছেন, পুলিশ তো আছে, আপনারা তো হসপিটালে নিয়ে যাবে। ওনারা কি শুনবেন না, আপনি চাবি কেন নিলেন? আপনি কি বলছেন? আমি তখন উনি চাবি দিয়ে দিয়েছে। আমি দেখুন দাদা আপনার কিচ্ছু হবে না, আমি তো ভালোর জন্য করেছেন, ঠিক আছে। এবার বলছে ওরা পালাচ্ছে, ওরা চলে যাবে, ওরা থাকবে না এখানে। ইতিমধ্যে ইভেন আমি তখন বুঝতে পারলাম যে ওরা সব একই ছেলে, মানে অ্যাক্সিডেন্ট না, ওরা মানে আলাদা কেউ নয়, ওরা সব গ্রুপ, পুরো একদম ফুল ড্রিঙ্কস করে আছে।
গ্রুপ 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 বেশ, আচ্ছা আপনাকে কোথায় কোথায় মারলো?
আর কেটে গেছে
হাতেও মেরেছে,
হাতে হাতে পুরো একদম রক্ত। আমি তো আমি রক্ত হ্যাঁ হ্যাঁ কালো এটা।
চোখের নিচে আপনার কালো।
এবার আমার নাম পলাশ বৈদ্য,
আপনার নাম কি? পলাশ বৈদ্য। আপনি কোন ট্রাফিক গার্ডের?
আমি New Town ট্রাফিক গার্ডে
New Town ট্রাফিক গার্ডের। আপনার post designation?
Constable, কনস্টেবল আমি।
New Town traffic গার্ডের কনস্টেবল পলাশ বৈদ্য আপনার নাম।
ঘটনার জেরে ক্ষিপ্ত জনতা রাস্তায় নামে। তবে কাছেই Ecopark থানা। প্রায় সঙ্গে সঙ্গে আসে পুলিশ ফোর্স। পলাশ বৈদ্যকে যে যুবক নিগ্রহ করেছে তাকে জনতা ধরে পুলিশের হাতে তুলে দেয়। দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে তার ধস্তাধস্তি চলে। বারে বারে সে পুলিশের হাত ছাড়িয়ে পালানোর চেষ্টা চালায়, পুরোটাই ক্যামেরায় রেকর্ডেড। পরে তাকে আটক করে পুলিশের জিপে তোলা হয়।
আমরা একা না, আমরা না থাকলে পুলিশে মেরেই চলে যেত।
পুলিশকে খুব মেরেছে, পুলিশকে।